জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, যারা এখানে উপস্থিত আছেন, সকলকে আমি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীদের সম্মানে হাটহাজারী দুই নং ধলই ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সভাপতির বক্তব্য রাখা
বুধবার উনিশ মার্চ কাটিরহাট মাদ্রাসা সংলগ্ন চত্বরে বিএনপি নেতা জহুরুল আনোয়ারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী কারা নির্যাতিত বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সৈয়দ ইকবাল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য আকরামউদ্দিন পাবেল, মির্জাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বিএনপি নেতা জাকির হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম জি কিবরিয়া।
যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো করেছে,
এতে স্বাগত বক্তব্য রাখেন বিএনপি নেতা আবুল মাস্টার, ফিরোজ খান, দিদার মিয়া, সিরাজুল ইসলাম নাসিম, রাশেদুল আলম, নওশাদ চৌধুরী সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল ও ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
এক সময়ের নির্যাতিত নিপীড়িত
রমজান মাস, সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার কোরআনের ছোট ছোট পাখিরা এবং এখানে উপস্থিত জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, যারা এখানে উপস্থিত আছেন, সকলকে আমি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে এখন ইফতারের মুহূর্ত, কথা রাজনৈতিক বক্তব্য আসলে ইফতারের ইয়াতে দেওয়া যায় না। তারপরেও একটা কথাই বলবো, আমি আপনাদের মেয়ে। মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম আপনাদের জন্য কি করেছেন কি করেননি সেটার ফিরিস্তি আমাকে নিশ্চয়ই দিতে হবে না। সেটার ফিরিস্তি দিবে কারা? আপনারা। আপনারা বলবেন মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম কেমন ছিলেন, তিনি যেমন ছিলেন তার অপর রূপটা আমাকে ধরে নিতে পারেন ইনশাআল্লাহ। উনি আপনাদের সেবা করেছিলেন, আমি আপনাদের সেবা করতে চাই। আপনারা সকলে আমাকে দোয়া করবেন আমার জন্য, আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের বিপদে আপদে সকল সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করেন, ইফতারের আগ মুহূর্ত দোয়া করেন প্লিজ।
উনিশশো পঁচাশি থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই হাটহাজারীকে যিনি নেতৃত্ব দিয়েছেন, হাটহাজারীর শান্তির রূপকার মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলম এই হাটহাজারীর দলের উন্নয়ন কর্মকাণ্ডগুলো করেছেন।
এই হুজুর মঞ্চ তাইলি আর আর সাধারণ জনগণ আর আর মনে করিব দে দেখি এরা খুশি হইব, বিএনপির পুরোনো মানুষ এই মঞ্চত বসছি।
সহ্য করতে হয়েছে।
কোনো বাহিনী টাই হয় নাই, সেটা আদু বাহিনী বলেন, মঞ্জু বাহিনী বলেন, আগামীতে কোনো বাহিনী টাই হবে না। এই হাটহাজারী হলো শান্তির রাজপথ, এই হাটহাজারী হলো শান্তির নগরী।
তিন চারবার তিনি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি নির্বাচিত হওয়ার পর
হতে যাচ্ছে। মঞ্চ আসন গ্রহণ করার জন্য।